আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আপনারা কিভাবে ব্যাংক থেকে বিকাশে টাকা ট্রান্সফার করে ক্যাশব্যাক অফার নেবেন সেই প্রসেসটি দেখিয়ে দেব। তার আগে যারা আমার চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথম আপনারা দেখতে পারবেন এবং এখান থেকে আপনারা ভালো কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি প্রসেসটা। তো সর্বপ্রথম আমি আমার যে বিকাশে ক্যাশব্যাক নেব সেই বিকাশে আমি প্রবেশ করলাম। তো আমার এখানে একটা আমি আমার বিকাশে প্রবেশ করলাম। তো এখান থেকে আমি আমার বিকাশে প্রবেশ করার পর এখান থেকে আমি মাই অফার, এই মাই অফার অপশনে আমি ক্লিক করব। এখান থেকে আমার লক্ষ্য করতে হবে যে আমাকে কি অফার দিচ্ছে বিকাশ, সেই অফারটা। তো এখানে দিচ্ছে, আপনারা লক্ষ্য করেন, ব্যাংক টু বিকাশ, মানে ব্যাংক থেকে বিকাশে 540 টাকা আনলে 15 টাকা ক্যাশব্যাক। এটা আমি নিতে পারবো সর্বোচ্চ দুইবার, এখানে উল্লেখ করা আছে সর্বোচ্চ দুইবার, ঠিক আছে। তো আমি এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পর অফার নিন অপশনে ক্লিক করব। এই অফার নিন অপশনে ক্লিক করব। তো এখান থেকে আমাকে আমার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো এখান থেকে আমি যদি এখান থেকে আমি ব্যাংকের মাধ্যমে নেই, সেক্ষেত্রে পূবালী ব্যাংক, হ্যাঁ, এগুলো বিভিন্ন ব্যাংক থেকে আপনারা নিতে পারবেন। আমি আপনাদের শেখাবো যে কীভাবে আপনারা সেলফিন থেকে, অনেকে আছে যারা সেলফিন ইউজ করেন, তো সেলফিন থেকে আমি টাকাটা, যেহেতু ওইটা একটা ইসলামিক ব্যাংক, তো আমি সেলফিন থেকে 540 টাকা আনবো। সেক্ষেত্রে আমি সরাসরি আমার সেলফিন থেকে টাকাটা বিকাশে ট্রান্সফার করব। তো আমাকে মূল টার্গেট হচ্ছে 540 টাকা আমাকে আনতে হবে যে কোনো ব্যাংক থেকে, ঠিক আছে। তো আমি আমার সেলফিন অ্যাকাউন্টে প্রবেশ করতেছি। লক্ষ্য করেন, এই যে আমার সেলফিন অ্যাকাউন্ট। তো সেলফিন অ্যাকাউন্টে প্রবেশ করার পর এখান থেকে আমি পিনকোড দিব। আমার পিনকোড দেওয়া হয়ে গেছে, আমি লগ ইনে ক্লিক করব। এরপর এখান থেকে আমি খুঁজে বের করব ফান্ড ট্রান্সফার, ঠিক আছে। এখান থেকে আমি ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করব। আমার বিকাশে লক্ষ্য করেন, সরি, আমার সেলফিনে 1020 টাকা আছে।
তো এখান থেকে আমি ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি বিকাশ সিলেক্ট করব, যেহেতু আমি বিকাশে টাকাটা ট্রান্সফার করব। তো এরপর আমি যে নাম্বার আমার বিকাশ আছে ওই নাম্বার আমি এখানে দেব, যে নাম্বার আমি ট্রান্সফার করব সেই নাম্বারটা দেব। তো আমার বিকাশ নাম্বার দেওয়া হয়ে গেছে। আমি নেক্সট অপশনে ক্লিক করব। এই নেক্সট অপশনে ক্লিক করব। এখানে লক্ষ্য করেন আমাকে আমার যে বিকাশ সেটা আমার নাম দিয়ে খোলা। এখানে আপনারা চাইলে আপনারা নাম শিওর বা অ্যাকাউন্ট ঠিক আছে কিনা আপনি এখান থেকে দেখতে পারবেন, তার নামটা এখানে শো করবে। এখান থেকে আমি কোন অ্যামাউন্টটা দেব, এখানে আমাকে বলা হয়েছিল 540 টাকা। লক্ষ্য করেন 540 টাকা। তো এই 540 টাকা আমি এখানে দিব। এরপর নোট অপশনে আপনি যে কোনো একটা সংখ্যা বা নাম বসাবেন, যেমন আমি মাসুদ বা বিভিন্ন যে কোনো একটা লেটার আপনি বসাবেন। বসার পর এখানে আপনি পিনকোড দেবেন। পিনকোড দেওয়ার পর আপনি সাবমিটে ক্লিক করবেন। এই সাবমিট অপশনে ক্লিক করবেন। এরপর আপনারা কনফার্মে ক্লিক করবেন। এরপর আমার যে নাম্বারে সেলফিন অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারে ওটিপি কোড যাবে। আমি দেখাচ্ছি, দেখেন এই নাম্বারে আমার ওটিপি কোড চলে এসেছে। তো এখান থেকে ওটিপি কোডটা আমি বসাবো, ঠিক আছে? যেহেতু সিমটা আমার বাইরে বাটন ফোনে, তো সেখান থেকে ওটিপি কোড নিয়ে আমি এখানে বসাইলাম। এরপর আমি কনফার্মে ক্লিক করব। তারপর লক্ষ্য করেন আমার ফান্ড ট্রান্সফার কমপ্লিট হয়েছে। এখন আমি আমার ওই বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করব। এরপর লক্ষ্য করেন আমার যে বিকাশ অ্যাকাউন্টে 540 টাকা প্লাস হয়েছে এবং আমাকে ক্যাশব্যাক দিয়েছে। এইভাবে আমি দুইবার ক্যাশব্যাক নিতে পারবো, ঠিক আছে? আর আপনারা যারা নতুন, যারা নিট গ্রুপ বা ভেরিফাই গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আপনারা এখান থেকে সকল সিমের অফার কিনতে পারবেন এবং এখান থেকে ব্যবসা করতে পারবেন। সারাদিন আপনারা এখান থেকে অফার ক্রয় করবেন এবং রাতে পেমেন্ট করার সুবিধা। তো যারা গ্রুপে অ্যাড হবেন 100 টাকা অ্যাড ফি, আপনার 100 টাকা দিয়ে মোট 5টা গ্রুপে আপনাকে জয়েন করানো হবে। তো আপনারা সেই গ্রুপে অ্যাড হলে আপনাদের উপকারে আসবে এবং আপনারা এখান থেকে ব্যবসা করে ইনকাম করে নিজের পকেট খরচ চালাতে পারবেন এবং এখান থেকে 8 থেকে 10 হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।